প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের hsc পরীক্ষার্থী ছিলা, তোমাদের কিছু পরীক্ষা স্থগিত হয়ে গেছিল। সেই স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার আজকে আমরা আপডেট একটা নিউজ পেয়েছি আজ বৃহস্পতিবার। আর নিউজটা হচ্ছে এরকম, যেই পরীক্ষাগুলো স্থগিত হয়ে গেছিল সেই পরীক্ষার নতুন রুটিন প্রকাশ। এবার অনেকেই এই অপেক্ষায় ছিল যে কি হবে, অটো পাস হবে নাকি পরীক্ষা হবে। হ্যাঁ, পরীক্ষা হবে এগারোই সেপ্টেম্বর থেকে। আমি আবার বলছি, যেই পরীক্ষাগুলো স্থগিত হয়ে গেছিল, তুমি যেই যে বিভাগে ছিলা বা যেই পরীক্ষাগুলো তোমার স্থগিত হয়ে গেছে সেই পরীক্ষার উপরে নতুন রুটিন প্রকাশ হয়ে গেছে। এগারো সেপ্টেম্বর থেকে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো যেহেতু আজকে হচ্ছে পনেরোই আগস্ট, তো এগারোই সেপ্টেম্বর মাঝে অনেক সময় পাচ্ছ। তো যেহেতু অনেক সময় পাচ্ছ, সেক্ষেত্রে নিজেকে তুমি তৈরি করতে পারবে এই সময়। যেহেতু পিছনে আমরা বাজে একটা পরিবেশের মধ্যে, মানে কেমন একটা সময় পার করছি, বাজে একটা সময় পার করছি, দেশের অবস্থা একবারেই ভালো ছিল না। তো সেখান থেকে বেরিয়ে এসে আমরা নতুন এক বাংলাদেশ দেখতে পাচ্ছি, নতুন এক বাংলাদেশ। তো সবকিছু মিলায় যেহেতু সময় পাচ্ছ, তো এই সময়ের মধ্যে পড়াশোনা করে তুমি ভালো পরীক্ষা দিতে পারবে। তো এইখানে কিন্তু তো আমার মনে হয় যে তোমার আর অজুহাত থাকার কথা না, যেহেতু নতুন রুটিন প্রকাশ হয়েছে সময় নিয়ে। হয়তো বা হ্যাঁ, তোমাদের যে পড়া একটা গতি ছিল সেটা একটু নষ্ট হয়ে গেছে। আবার পরীক্ষা এতদিনে শেষ হয়ে যাইতো, সেখানে অনেক সময় লাগছে। আমার জানা নাই যে কোনো বছর কোনো সালের পরীক্ষার্থীদের এত সময় লাগে কিনা তোমাদের যেটা হয়েছে। কিন্তু এগুলো তো সবই অনাকাঙ্ক্ষিত, তাই না? এটা তার ইচ্ছা করে হয় নাই, তাই আমাদের মেনে নিতে হবে। তো তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের hsc পরীক্ষার্থী আছো, তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে তোমরা আর কোনো অজুহাত বের না করে সবাই পড়াশোনায় মনোযোগী হও। আমি কিন্তু বারবার তোমাদের একটা কথা বলছি যে এই যে যা কিছু ঘটছে, এই কোনো কিছু কিন্তু তোমার সার্টিফিকেটে নোট করা থাকবে না, মানে লেখা থাকবে না যে দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী তুমি ছিলা, এই কারণে তোমার রেজাল্ট খারাপ হয়েছে, এটা কিন্তু লেখা থাকবে না। তো সেক্ষেত্রে তোমার অর্জন তোমার অর্জন তুমি ঠিক রেখো। তো সময় যেহেতু পাচ্ছ, অনেক মাঝে অনেক একটা গ্যাপ আছে, প্রায় এক মাসের মতো, তো এক মাস চাইলে তুমি তোমাকে প্রস্তুত করতে পারবে। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা পড়াশোনায় মনোযোগী হও, মাথায় রেখো, হ্যাঁ, নতুন রুটিন প্রকাশ হয়েছে। আর রুটিনটা তোমরা গুগল থেকে সার্চ করে নিতে পারো, অথবা আমার এই ফেসবুক আইডিতে গেলে তুমি পাবা, শাহাবুদ্দিন সর্দার লিখে সার্চ করলেই পাওয়া যাবে এই যে এইটা। তো ঠিক আছে, ভালো থেকো, তোমাদের সাথে আবার অন্যদিন কথা হবে, আজান দিচ্ছি। ওকে, ভালো থেকো, আসসালামু আলাইকুম।